নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম। সবার কাছে অনুরোধ রইল ভিডিওটা প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার। কোনো দিনও তোমাদের কাছে কোনো কিছু অনুরোধ করিনি, কিন্তু আজকে করলাম, দয়া করে কেউ স্কিপ করো না। আজকে চলে এসেছি আবার এয়ারফোর্স ক্যাম্পে। প্রথম দিন এসেছিলাম, সেদিন অতটা সাজানো গোছানো ছিল না। আজকে হলো লাস্ট দিন, চোদ্দোই ফেব্রুয়ারি। অনেকের কাছেই আজকের দিনটা হলো ভালোবাসার দিবস, কিন্তু আমাদের কাছে হলো ব্ল্যাক ডে। বেশিরভাগ সকলেই তো জানো পোলো আমার ঘটনাটা। যাই হোক, আজকে আমরা এসেছি এয়ারফোর্স ক্যাম্পে এয়ার শো দেখতে। প্রথম দিন এসেছিলাম, আজকে লাস্ট দিন। এখানে টিকিট হলো হাজার টাকা থেকে শুরু পাঁচ হাজার টাকা অবধি। আর আমরা তো ক্যাম্প থেকে পাস পেয়েছিলাম, তাই আমরা আমাদের কিছু ফ্রেন্ড আর নিয়ে এসেছিলাম আমার একটা ভাগ্নিকে, ভাগ্নি, ভাগিন জামাই আর তার ছেলে, সকলে মিলে এসেছিলাম এই এয়ার শোটা দেখতে। এত পরিমাণ রোদ্দুর, মানে কি বলবো, এক একটা করে এই দেখো হেলিকপ্টার যাই বলো না কেন মিসাইলগুলো যাচ্ছে। আমি প্রত্যেকের নাম বলতে পারবো না, শুধু একটারই নাম জানি, তেজাস, যেটা ছবি দেখো এই আছে ওটাই, ওটার নাম জানি। আর এই সমস্ত কিছু নাম জানি না। ওরা অ্যানাউন্সমেন্ট করছিল, বারবার বলছিল, কিন্তু এত শত নাম মনে নেই, প্রচুর পরিমাণে। আর আজকে আমি সেরকম ভিডিও করিনি। এটা দেখো ল্যান্ড হয়ে গেল। ল্যান্ডগুলো দেখতে এত সুন্দর লাগছিল, কি বলবো। এটাই হলো আমার ভাগ্নি, তার ছেলে, আর আমার ছেলেকে তো তোমরা চেনো। আর এইদিকে দেখো একটা একটা করে সমস্ত কিছু ল্যান্ড হচ্ছে। আর আজকে আমরা জায়গাটা পেয়েছিলাম খুব ভালো জায়গায়। আর যেগুলো নিচেতে আছে ওগুলো ভিআইপি সিট, আর ওপরে আমাদের মতো মানে আমাদের জন্য আর কি ব্যবস্থা করা ছিল। অত্যাধিক পরিমাণে আজকে ভিড় ছিল আর রোদ্দুর ছিল মারাত্মক, মানে মাথা একদম মানে কপাল একদম যন্ত্রণায় ফেটে যাচ্ছিলো। কিন্তু এগুলো দেখতে যে কি ভালো লাগছিল বন্ধুরা, তোমাদেরকে আমি বলে প্রকাশ করতে পারবো না। এ দেখো একটা একটা করে সমস্ত জিনিস ল্যান্ড হচ্ছে, আর মানে মানুষের চোখে আনন্দ। তোমরা মানে ক্যামেরাতে কীরকম একটা লাগছে, কিন্তু সামনাসামনি যদি দেখতে, মানে যারা পছন্দ করো এই সমস্ত জিনিস আর কি, সত্যিই বলতে গেলে একটা মানে কি বলবো, মানে ভেতরের থেকে মনে হচ্ছে দেখো একদম রক্ত যেন টকবক টকবক করে জ্বলছে আর কি, এরকম। জীবনে কি করতে পারলাম বলো, কিছুই না। যদি কোনো দিনও মানে পরের জন্ম বলে যেন কিছু যদি কিছু হয়, তাহলে আমি সত্যিই ফোর্সের লাইনে কাজ করতে চাই। হাজব্যান্ড কাজ করে ফোর্সের লাইনে, কিন্তু নিজেরও কিছু করার ইচ্ছা মানে আছে। এইদিকে দেখো আমার ছেলে আর ওই ভাগ্নির ছেলেটা মিলে খেলা করছে। আর আমার ছেলের আজকে খুব একটা বেশি আগ্রহ নেই, কারণ প্রথম দিন বেশ ভালোভাবে দেখিয়েছিল, মানে প্রথম দিন একটু অন্যরকম দেখিয়েছিল, আজকে একটু অন্যরকম হচ্ছে আর কি। আর যেহেতু ভালো জায়গায় সিটটা পেয়েছিলাম তো তো সমস্ত ল্যান্ড হওয়াগুলোও দেখতে পাচ্ছিলাম। তোমরা পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো, তারপর বুঝতে পারবে। না হলে একটুখানি দেখিয়ে তোমরা স্কিপ করে চলে যেও না।
হাই করছে গো। আছে দু তিনজন আছে এটার মধ্যে।
এই তিনটে না চারটে, পাঁচটা।
এবার সব ওটা একসঙ্গে ইয়ে করবে। বাবা দেখ দেখ, ওই দেখো, ওই দেখো কটা দেখো, হু করো, হাই করো, হাই করো। ওরে বাবা, বসো বসো বসো।
এখন
ফৌজ হওয়া যে মুখের কথা নয়, আজকে আমি বুঝলাম এর যে কত যে সম্মান। মানে এই সমস্ত হেলিকপ্টারগুলো গেল, এটা একটা টিম হলো সূর্য কিরণ, মানে সূর্যা কিরণ আর কি, এই টিমটার পুরোটা নাম ছিল। এত ভালো লাগছিল সামনাসামনি দেখতে, মানে এগুলোর যে ব্যালেন্স, মানে কতটা প্র্যাকটিসের প্রয়োজন হয়েছে যে পুরো একদম মানে কি বলবো, যেরকম শেপ দিচ্ছে দেখো, একটু এই দিক থেকে ওই দিক নেই আর কি, মানে এত ভালো ওদের প্র্যাকটিস ছিল। যাই হোক, খুব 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 এনজয় করেছি, খুব ভালো লেগেছে। আর ওখানকার প্রত্যেকটা মানুষের চোখে মুখে এত আনন্দ এগুলো দেখে, হ্যাঁ সেগুলো দেখেও যেন খুব বেশি ভালো লাগছিল। যাই হোক, দেখো আজকে প্রথম দিন যেটা দেখিয়েছিলাম আর আজকে দ্বিতীয় দিনটা অনেকটা পরিমাণে আলাদা রকম ছিল আর কি, একই রকম ছিল না, অনেকটাই আলাদা রকম ছিল। কিন্তু বেশ ভালো লাগছিল, মানে যেহেতু সেদিনকার আর আজকেরটা অনেকটা অন্যরকম ছিল, তো তাই দেখতেও বেশ ভালো লাগছিল। আর টুপি নিয়ে যায়নি, ছাতা নিয়ে যায়নি, আর লোকজন দেখেছো কীরকম ভিড়, কিছু নিয়ে যায়নি, তো নিয়ে হয়ে গেছে, মানে আমরা গিয়ে একদম বোকা হয়ে গেছি আর কি। এত গরম, মানে তুলনার বাইরে। আর এইটা দেখো, এই সূর্য সূর্য কিরণ যে টিমটা ছিল ওই টিমেরই আর কি, ওই যে সেন্সার থেকে যে ধোঁয়াগুলো বেরোচ্ছিলো ওগুলো তিনটে কালার হচ্ছিলো, একটা সাদা, গ্রিন আর একটা কমলা টাইপের আর কি। মানে এত পরিমাণে গলা খুসখুস করছে না, এডিট করতে গিয়ে প্রচণ্ড পরিমাণে প্রবলেম হয়ে যাচ্ছে। আর এইদিকে দেখো পতাকার আমাদের যেটা ফ্ল্যাগের কালার আর কি, সেটাই আর কি তিনটে কালার দিয়ে এত ভালো লাগছিল।
ক্যামেরা একদমই মানে বুঝতে পারবে না যদি না তোমরা সামনাসামনি দেখো যে এর কি সৌন্দর্য। যাই হোক, চলে এসেছি আমরা যেখানে হেলিকপ্টারগুলো আর কি পরপর পরপর সাজানো আছে। তো এখানে পারমিশন করানোর জন্য আমার হাজব্যান্ড গেছে, আর আমরা যাদের সাথে গিয়েছিলাম, তো আজকে আমি এটা পরেই গিয়েছিলাম আর কি। যাই হোক, এটা আমার হাজব্যান্ডের একটা বন্ধু, তার ওয়াইফ, আমার হাজব্যান্ড, আমার ছেলে, যেটা খয়েরি রঙের একজন গেঞ্জি এই তোমার শার্ট পরে আছে, ওটা একটা আমার হাজব্যান্ডের আর একটা বন্ধু। যাই হোক, অনেকজন মিলেই গিয়েছিলাম। আর আজকে প্রচুর পরিমাণে ভিড়ও হয়েছিল। আর এই দিকে দেখো, এখানে যে এরোপ্লেনটা দেখছো, এটা বিদেশ থেকে এসেছিলো আর কি, যাদেরকে আর কি ইনভাইট করা হয়েছিল তারাই এসেছিলো। আমার ছেলে দেখে পাগল, আর বলছে আমি এক্ষুনি এক্ষুনি আর কি এরোপ্লেনে চাপবো। ওকে কিছুতেই বুঝিয়ে উঠতে পারি না যে এটা আমাদের জন্যে না, তা ওকে কিছুতেই বুঝিয়ে উঠতে পারি না। ও ছোটোবেলা থেকে মোটামুটি চার থেকে পাঁচবার আর কি এরোপ্লেনে উঠেছে, তাও ওর মানে এত ভালো লাগে। এদিকে দেখো যত রকমের হেলিকপ্টার হয়, মানে যুদ্ধ বিমানগুলো হয় আর কি, সমস্ত পরপর পরপর সাজানো আছে। তোমার যদি ইচ্ছা হয় কারো মানে কোনো কিছুর সম্বন্ধে তুমি তাদেরকে জিজ্ঞাসা করবে, তারা খুব সুন্দরভাবে তাদেরকে সবাইকে বলছে যে কোনটার কী কাজ কি না কাজ। যাই হোক, যাদের অনেক এই সমস্ত বিষয়ে ইন্টারেস্ট আছে তারা খাতা পেন নিয়ে গিয়ে তাদের কাছে জিজ্ঞাসা করছে, তারা পাই টু পাইভাবে দেখিয়ে দিচ্ছে, বলে দিচ্ছে, সেটা আমার খুব ভালো লাগলো। আর এইদিকে দেখো আর একটা আর কি হেলিকপ্টারই বলছি, এগুলোর কী সমস্ত নাম অত তো আমি জানি না। যাই হোক, ওটা আবার ইয়ে হবে, ফ্লাই আর কি করবে আর কি, তো এখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আর এত বীভৎস পরিমাণে রোদ্দুর, মানুষের মুখ চোখ দেখলেই বুঝতে পারবে। এত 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 রকমের যে হয় মানে এই সমস্ত যুদ্ধ বিমানগুলো আমার জানা ছিল না। হাজব্যান্ডকে একটা একটা করে নাম জিজ্ঞাসা করছি, ওর বেশ ভালোই মুখস্থ আছে নামগুলো, কিন্তু আমার তো এরকম মুখস্থ নেই, মানে আমি এত শত জানি না আর কি। শুধুমাত্র হ্যাঁ একটা জিনিসই জানি, সেটা হলো তেজাস, যেটা আমার খুব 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 পছন্দের। যাই হোক, আর এইদিকে দেখো আমার হাজব্যান্ড একদম ভিডিও করা একদম পছন্দ করে না, নিজে তো করে দেবেই না, আর ওকে যদি একটু ক্যামেরাতে নিয়ে ও বিরক্ত হয়। যাই হোক, দুই সাইডে মাঝখান থেকে আর কি যাওয়ার রাস্তা করে দিয়েছিলো, আর দুই সাইডে আর কি ইয়েগুলো রাখা হয়েছে, হেলিকপ্টারগুলো রাখা হয়েছে। আর প্রত্যেকটা হেলিকপ্টারের কাছে কেউ না কেউ রয়েছেই আর কি, কারণ যাদের এই সমস্ত বিষয়ে ইন্টারেস্ট তারা খাতা পেন নিয়ে যাচ্ছে, জিজ্ঞাসা করছে, তো তারা সমস্ত কিছু ভালোভাবে আর কি বোঝাচ্ছে, দেখাচ্ছে কোথায় কী আছে না আছে, বেশ ভালোভাবে বিশ্লেষণ করে দিচ্ছিলো, ওটা বেশ ভালো লাগছিলো। আর পড়ে গেছে মুশকিলে, আমাদের কাছে জলের বোতল ছিল না, একটুখানি জল আমার ছেলে রেখেছিলাম, আর জলের আমি ওরা বোতল নিয়ে আসেনি। এত জল টান ধরেছে, আর ভিতরে কিছু নেই, মানে ভিতরে কিছু নেই মানে যেখানে আমরা এই সমস্ত কিছু হেলিকপ্টারগুলো আছে না, এখানে কিছু নেই, অনেকটা যেতে হবে, তারপরে তুমি জল টল সমস্ত কিছু পাবে।
আর আমার ছেলে তো মানে পাগল হয়ে গেছে এরোপ্লেনে ওঠার জন্য, তার জন্য ওর বাবা জোর করে আর কি ওকে কোলে নিয়ে যাচ্ছে। তুমি এগুলো দেখে শেষ করতে পারবে না, মানে আমরা এত হেঁটেছি এত হেঁটেছি। মানে এটা হলো তেজাস, যেটা আমি বলছি না যে আমার প্রচণ্ড মানে কি বলবো, দেখেই আমি এত আনন্দ পেয়েছি। এটা আমার সবচেয়ে পছন্দের তেজাস। যাই হোক, ভেতরে চলে এসেছি। এখানে সমস্ত রকমের ড্রোন, ক্যামেরা, গুলি, মানে যত রকমের আর কি হয় আর কি, সমস্ত কিছু আর কি মডেল আর কি তৈরি করে রেখে দিয়েছিল। আর আমার ছেলে এখানে এসে হয়ে গেছে মুশকিল। জানোই অনেকে যে আমার ছেলে বন্দুক প্রেমী মানুষ আর কি, বন্দুক প্রচণ্ড পরিমাণে পছন্দ করে আর কি। আর এখানে প্রচুর রকমের বন্দুক রয়েছে। বাস, ও তো বোঝে না যে এগুলো অরিজিনাল, তা ও দেখেছে আমার বন্দুক, এখানে বন্দুক সাজানো আছে, তার মানে ওটা এমনি খেলনা বন্দুক ভেবেছে, আমার ওটা চাই। তো প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করছিলো, আমার বন্দুক চাই, বন্দুক চাই। আর আমার হাজব্যান্ড ওকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করছিলো, আমি ওকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করছিলাম, কিন্তু কে কার কথা শোনে, ওর চাই তো চাই। যাই হোক, তারপরে অনেক কিছু বোঝানোর পর যেই ওখান থেকে আমরা সরে আসছিলাম, ওখানে ওকে যে স্যাররা ছিলেন ওখানে বসে আর কি, তারা কিন্তু এটা দেখেছিল যে বাচ্চারা কান্নাকাটি করছে বন্দুক নেওয়ার জন্য, ওরা বুঝতে পেরেছিলো। তারপরে আমার হাজব্যান্ডকে আমাদেরকে ডাকে যে কী সমস্যা সেটা জানার জন্যে। তো আমার হাজব্যান্ড বলে ও এরকম বন্দুক প্রচণ্ড পরিমাণে পছন্দ করে। আমার হাজব্যান্ডও পরিচয় দেয় যে এরকম আমিও ফোর্স ডিপার্টমেন্টে আছি। তো বলে কোনো অসুবিধা নেই, তোমরা চলে এসো। এই দেখো এটা কি বলে, কামান বলে না, কামান বলে না, কি একটা বলে ভুলে গেছি। যাই হোক বলবো না, কি ভুল বললে আবার অনেকে অনেক কিছু বলবে, কি নামটা ভুলে গেছি। যাই হোক, সমস্ত কিছু সাজানো আছে আর কি, পার্ট টু পার্ট করে সমস্ত কিছু সাজানো আছে। মানে যত রকমের বোমা, বারুদ, গুলি, বন্দুক, হেলিকপ্টার, ড্রোন, ক্যামেরা, মানে যত রকমের যা হয় মিসাইল, সমস্ত কিছু মিসাইল আর কি এখানে আর কি রয়েছে। মানে তোমার মন ভরে যাবে এই সমস্ত জিনিস দেখলে। এই দেখো বললাম না বন্দুক বন্দুক করে, স্যার উঠে এসে একটা বন্দুক ওর হাতে ধরিয়ে দিল। আমার তো দেখে মানে কি বলবো, মানে ভেতর থেকে এমন হচ্ছিলো, আমার ভয় লাগছিলো ভেতরে আবার গুলি নেই তো। আমি ওনাদেরকে জিজ্ঞেস করলাম ভেতরে আবার গুলি নেই তো? ওরা বলল, না না ভেতরে গুলি নেই। যাই হোক, কারণ গুলি দিলে ও তো ইয়ে করবেই। যাই হোক, ও যে এত পেয়ে আনন্দ হয়ে গেছিলো। তারপরও কী ভেবেছিলো জানো, যে ওকে হয়তো এই বন্দুকটা ওকে দিয়ে দিল। তারপর ও তো নিয়ে আসার জন্যে কান্না করে। ওকে আমি বুঝিয়ে উঠতে পারি না যে এটা নিয়ে আসা যাবে না। ওরা তারপর বলে তোমার যেটা ইচ্ছা বন্দুক তুমি নাও হাতে করে, কিন্তু তোমাকে আমি নিয়ে যেতে দেবো না, বড় হবে পাপার মতো পুলিশ হবে তখন নিয়ে যাবে। যাই হোক, অনেক রকম বোঝানোর পর ও বুঝেছে। তারপরে রেখে দিয়ে একটুখানি খুনখুন করে কান্নাকাটি করছিলো। ওর বাবা অনেক রকম বলাতে যে হেলিকপ্টারে যাবো, হ্যানা করবো ত্যানা করবো বলাতে ও আবার ওখান থেকে সরে এসেছে। এই হেলিকপ্টারটা চাওয়ার জন্য মানে আমাকে পাগল করে দিচ্ছিলো।
যাই হোক, এই যে এই সমস্ত কিছু দেখো মডেল হিসাবে ছোট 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 করে সমস্ত কিছু আর কি আছে সাজানো, কোনটার কি নাম নিচেতেও সমস্ত কিছু লেখা আছে আর কি। এই সমস্ত জিনিস দেখতে গেলে অনেকটা টাইম করে তোমাকে আসতে হবে, না হলে সম্ভব নয়। মানে এত হাঁটতে হয়, এত হাঁট মানে হাঁটতে হয়েছে আর কি, মানে কি বলবো, কিন্তু মন ভরে যাবে। যাই হোক, আমরা এইদিকে দেখো একটা ইয়েতে রেস্টুরেন্টে চলে এসেছি খাবার খেতে, কারণ অনেক টাইম হয়ে গেছে। আমাদের ভারতীয় সেনাদের জন্য দয়া করে সবাই একবার জয় হিন্দ বলে একটা করে কমেন্ট করো, আর লাইক করতে প্লিজ ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য একটি ভিডিওর মাধ্যমে। বাই, শুভরাত্রি, ভালো থেকো।